কালারটা পাই যায় না ওদিকে দেখা যাবে। গ্রুপের ভিডিওটা ভালো।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আনিস ভাইয়ের খামারে ঢুকলাম। তার সেটআপে বেশ অনেক পাখি রয়েছে। তো আনিস ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন আনিস ভাইয়ের কালেকশনে কিন্তু আজকে অনেক পাখি রয়েছে। এই প্রত্যেকটা পাখির কিন্তু প্রাইস আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আনিস ভাই, আপনার এখানে আসার লোকেশনটা আগে দর্শকদের বলবেন।
ভাই আমার এখানে আসার লোকেশন হলো আপনার মিরপুর ঢাকা এক নাম্বার। হ্যাঁ, মিরপুর এক ঢাকা।
মিরপুর এক।
হ্যাঁ, আর এখানে যে শাহআলী থানার সাথে আমার বাসা, এখানে এসে ফোন দিলেই আপনি আমার পাবেন।
আচ্ছা, এখানে এসে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে না?
মিরপুর এক নাম্বার শাহআলী থানা, এখানে আসে ফোন দিলে আমার বাসার লোকেশন আমি দিয়ে দিব, ঠিক আছে?
মিরপুর এক নম্বর। আচ্ছা আচ্ছা, তো চলেন আজকে প্রথম কোন পাখি দিয়ে শুরু করবেন আগে দেখি।
এখন কোন পাখিটা শুরু করতে চান?
হ্যাঁ, তো দর্শক, সর্বপ্রথম এই ব্লু conure দিয়ে আসলে শুরু করতে চাচ্ছে আনিস ভাই।
আচ্ছা
তো এখানে তো ব্লু conure রয়েছে অনেক,
ভাই, এগুলি সবগুলি ফুল অ্যাডাল্ট পেয়ার, নিলে এখন কিন্তু ব্রিড করাতে পারবেন।
নিলে কি এখন ব্রিড করাইতে পারবে?
জি, আর কালারগুলো দেখেন, মানে অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
কালারগুলো অনেক
ভায়োলেটের ভিতরে, এই ব্লুর ভিতরেও কিন্তু অনেক ডিফারেন্স থাকে।
অনেক ডিফারেন্স থাকে।
এই কালারগুলো দেখেন আপনি, মাশাআল্লাহ সবগুলো একদম ফ্রেশ আছে।
না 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 না, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা পাখির কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
তো আনিস ভাই, এগুলো বয়স কেমন হয়েছে?
বয়স ভাই এগুলা দেড় বছর।
দেড় বছর।
জি,
আচ্ছা, তো এগুলো জোড়ার দাম চাচ্ছেন কত করে?
এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, এগুলো জোড়া দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার চ্যানেলের, হ্যাঁ
ষোলো হাজার পাঁচশো। একটু কম তো রাখতে হবে ভাই, আলোচনা সাপেক্ষে কি কোনো অপশান আছে?
ভাই আলোচনার সাপেক্ষে, আচ্ছা যাক পনেরো হাজার, ষোলো হাজার তো ষোলো হাজার পাঁচশো বলছি, ষোলো হাজার রাখা যাবে।
হ্যাঁ, ষোলো হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ
তারপরে একটু আমার চ্যানেলের নাম বললে অবশ্যই একটু ডিসকাউন্ট দিবেন যদি পসিবল হয়।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ওটা আমি দেখবো। যদি আপনার চ্যানেলের নাম বলে কেউ ফোন দেয় আমি অবশ্যই ডিসকাউন্ট করবো, প্লাস আলোচনা সাপেক্ষে আরেকটু কমায় রাখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কম রাখবেন না?
আর পাখিগুলি কিন্তু বডি ফিটনেস দেখেন ভাই।
না না, বডি ফিটনেস কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই পাশে কি পাখি রয়েছে আনিস ভাই?
হ্যাঁ,
এইগুলা
এইখানে হলো পাইনাপেল conure, এখানে ডাবল রেড ফ্যাক্টর আছে, সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে।
ডাবল রেড ফ্যাক্টরের পাইনাপেল conure আছে না?
দেখেন এই যে কোনারটাই ডাবল রেড ফ্যাক্টর ভাই।
এই যে কোনারটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এগুলা ডাবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ, আর ওই যে ঝুলতেছে ডাবল রেড ফ্যাক্টর, ওই যে নিচে আছে অনেকগুলি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর।
নিচের পাখিগুলো একটু দেখেন ভাই, এই যে নিচে খাচ্ছে।
ও নিচেও তো আরো পাখি রয়েছে, এগুলো খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ,
এগুলো কি সব পাইনাপেল conure না?
সবগুলো pineapple conure, double red factor, single red factor,
Double single মেলানো আছে।
দুইটাই মিলানো আছে ভাই।
ও আচ্ছা, এখানে এগুলো জোড়া চাচ্ছেন কেমন আনিস ভাই?
ভাই এগুলি জোড়া চাচ্ছি হলো আপনার ইয়া ডাবল রেড ফ্যাক্টর যেটা, এটা নয় হাজার টাকা।
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টরগুলো নয় হাজার টাকা করে চাচ্ছেন,
জি, আর সিঙ্গেল গুলো এগুলো হলো আট হাজার টাকা।
সিঙ্গেলগুলো যাচ্ছেন আট হাজার টাকা করে।
জি, আর আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে আমি আরো কমায় রাখবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, চলেন পরের পাখিগুলো দেখি। আনিস ভাই, আপনার তো এই সাইডে বেশ কিছু লাভ বার্ড দেখা যাচ্ছে, এগুলা কি মিউটেশনের লাভ বার্ড?
এইগুলো হলো ভায়োলেট অফলাইন বলে এটারে। হ্যাঁ, Violet offline.
ভায়োলেট অফলাইন। আচ্ছা, এই violet
আর এখানে আরেকটা মেডিসিন আছে lutino red head opaline.
lutino red head opaline, এগুলা কি বাচ্চা?
আর উপরে এক পিস আছে, হ্যাঁ এগুলো হলো পাঁচ ছয় মাসের বাচ্চা।
পাঁচ ছয় মাসের বাচ্চা।
উপরে যে একটা পিস আছে শুধু রানিং, এটা ফিমেল।
এই একটা পিস আছে রানিং। আচ্ছা, রানিংটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এক পিস আছে রানিং।
রানিংটা কত চাচ্ছেন?
রানিংটা ভাই এটা হলো আপনার চারশো তিন হাজার টাকা, পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখবেন। আর এর বাচ্চাগুলো কত করে রাখবেন?
বাচ্চাগুলো ভাই এগুলো বাচ্চাগুলো হবে না, ভায়োলেট অফলাইনের ভিতরে দুই পেয়ার পাখি আছে রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা,
এটা এই যে আপনার সামনে একটা আছে যে সাদা ফুল গলা দেখছেন, হ্যাঁ এটা রানিং।
জি জি,
যাই হোক, আর রানিং গুলো সাড়ে চার হাজার টাকা জোড়া। আর আপনার যেগুলা এমনি নর্মালি কম বয়সের এগুলো রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
নর্মাল গুলা পঁয়ত্রিশশো টাকা করে জোড়া রাখা,
আর রেড হেড অফলাইনও পঁয়ত্রিশশো টাকা জোড়া রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা জোড়া রাখা যাবে না? আচ্ছা, আহ অনেক সুন্দর। কাঁধে তো হ্যাঁ এক জোড়া লরি দেখতে পাচ্ছি।
ভাই এটা সেম করা একদম, এক কথায় আমি ছোট থেকে পালছি দুইটা বাচ্চা।
ছোট থেকে পালছেন না?
হ্যাঁ হ্যাঁ একদম ফুল টেম, এখনো হ্যান্ড ফিড করায়, প্লাস নিজে নিজে কিছু খায়।
ফুল টেম? এখনো হ্যান্ড ফিড করাচ্ছেন না? নিজে নিজে খায়?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আর কালারটা কিন্তু হেভি সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এ এ বয়স কতদিন হয়েছে আনিস ভাই?
এই বয়স ভাই এগুলা আপনার প্রায় ষাট দিনের মতো, দুই মাস।
দুই মাস
হ্যাঁ, আর হয়তো পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ পরিপূর্ণ পরিপূর্ণভাবে খাওয়া শিখে যাবে।
পনেরো বিশ দিন পরে। কালারটা তো অনেক সুন্দর, জোস লাল।
কালার ভাই একদম সেরকম সিরিয়াস।
তাহলে দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি ভাই অনেক, আঠাশ হাজার টাকা।
দাম চাচ্ছেন কত?
যদি কেউ নেয় আপনার চ্যানেলের নাম বললে দামাদামি করতে পারবে না, সাতাশ হাজার টাকা।
আঠাশ, সাতাশ হাজার।
জি, জোড়াটা মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম, মানে এক ঘরের বেবি এক কথায় যে নিবে ইনশাল্লাহ মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম হবে।
জোড়াটা পড়বে সাতাশ হাজার টাকা। সাতাশ। সাতাশ হাজার টাকা জোড়া পড়বে।
সাতাশ হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আনিস ভাই, এখানে তো লাভবার্ড আরো বেশ কিছু দেখা যাচ্ছে, এখানে কি মিউটেশনের লাভবার্ড আছে?
এখানে ভাই সি গ্রিন আছে, ভায়োলেট অফলাইন আছে, ব্লু মার্কস আছে, ভায়োলেটের মার্কস আছে, তারপরে আপনার ফিশার আছে।
আচ্ছা,
এখানে এই যে দেখেন নিচে আছে ব্লু ফিশার, বিভিন্ন মিউটেশন আছে।
ব্লু ফিশার, মানে
তারপরে লুটিনো, এই যে কি বলে
মানে হলুদ একটা লটিনো ফিশার, মানে সব রকম মিউটেশন এখানে আছে,
হলুদ একটা আছে আপনার লুটিনো ফিশার। মোটামুটি মিক্স বললেই চলে, এক কথায় এটা মিক্স বললেই চলে
মিক্স বললে চলে। আচ্ছা, এইগুলো জোড়া চাচ্ছেন কত করে?
ভাই। এগুলি জোড়া এবার আছে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা পর্যন্ত লাস্ট রাখতে পারবো।
বত্রিশশো টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে না?
হ্যাঁ, এটা কিন্তু একবারে কম, মানে রিজনেবল প্রাইসের ভিতরে একবারে
এটা একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে। দেখেন অনেক সুন্দর সুন্দর।
সবাই কিনতে পারবেন ইনশাআল্লাহ। এগুলি খুবই কম প্রাইসে। আর পাখিগুলি কিন্তু সম্পূর্ণ লোকাল ব্রিডের, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছে কোনো ইম্পোর্টের পাখি থাকে না, এক কথায়
কোনো ইম্পোর্টেড পাখি না, এগুলো সবই লোকাল ব্রিডের পাখি।
সবই লোকাল ব্রিডের পাখি ভাই।
আচ্ছা আনিস ভাই, এখানে তো বেশ অনেক cockatiel পাখি দেখা যাচ্ছে,
ভাই আমি cockatiel আর বাজরিগার রাজা ভাই।
মানে আপনি কি cockatiel আর বাজরিগার রাজা এটা বলতে চাচ্ছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর cockatiel. এগুলো বয়স কেমন হয়েছে?
ভাই এগুলোর বয়স মানে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, এক কথায় আট মাস দশ মাস, সর্বনিম্ন ছয় মাস ভাই।
এক এক কথায় এগুলো নিউমেডাল, সর্বনিম্ন ছয় মাস।
জি
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস চাচ্ছেন কেমন?
ভাই, এগুলির প্রাইস ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত রয়েছে, মানে বয়সের উপরে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বয়সের উপরে এগুলোর দাম ডিপেন্ড করে
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি, যে নিবেন অবশ্যই দমদার করে দেখে শুনে পাখি নিবেন।
ভাই। নিচের কিন্তু আছে ভাই।
নিচে আরো পাখি রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পাখির অভাব নাই।
আচ্ছা দেখি নিচের পাখিগুলো একটু দেখান ভাই।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, খালি পাখি আর পাখি,
আচ্ছা, নিচেও তো অনেক পাখি রয়েছে, cockatiel পাখি দেখতে পাচ্ছি।
পাখি আর পাখি।
এখানে কি গেরে ককাটেলও আছে না?
গ্রেও আছে, তারপর গ্রে পাইট, এই লুটিন গ্রে পাইট আছে, লুটিনো পাইট আছে।
আচ্ছা, গেরেগুলা কত করে?
গ্রে গুলো ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, একেবারে বিনামূল্যে,
গেরেগুলা পঁয়ত্রিশশো টাকা করে জোড়া, একদম বিনামূল্যে না, স্বল্প মূল্যে।
একবার কম দামে আর কি, বিনামূল্যে তো দেওয়া যাবো না।
আচ্ছা, স্বল্প মূল্যে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর cockatiel গুলা যাচ্ছেন কত করে?
cockatiel লুটিনো গুলি ওই একই দাম, ওই পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার,
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত দাম রয়েছে। যেটা পছন্দ হয় দামাদামি করে, অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, দামাদামি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
সাড়ে চার হাজারও কিন্তু আছে ভাই। জি জি
তো ভাইয়া এখানে তো অনেক সুন্দর বাজিগার দেখা যাচ্ছে, কি বাজিগার এগুলো ভাইয়া?
ভাই, এগুলো ইংলিশ, ইংলিশ।
ইংলিশ বাজিগার।
হ্যাঁ,
এগুলো তো সাইজ অনেক বড় হয় ভাই।
সাইজ মাশাআল্লাহ, এগুলা মোটামুটি সাইজ আছে আর কি, একবার খারাপ না। কিছু এক্সিবিশন আছে যে উপরের দিকে দেখান একটু।
কিছু এক্সিবিশনও আছে না?
হ্যাঁ, ওই যে ওই সাইডে আছে, হ্যাঁ বাম সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম সাইডে এই যে দেখেন কিছু এক্সিবিশনও রয়েছে।
হ্যাঁ জি জি
মার্শাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ইংলিশ না এগুলো?
জি ইংলিশ
আচ্ছা, এগুলো জোড়ার দাম চাচ্ছেন কেমন?
ভাই, এগুলা সাড়ে পাঁচ চাই, পাঁচ হাজার হলে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা কি একদম না কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই?
ভাই, সেটা একটু আলোচনা সাপেক্ষে যদি কাস্টমার নিতে চায়, আমি আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের নাম বললে জি।
এটা একটু আলোচনা সাপেক্ষে না, এটা আলোচনা সাপেক্ষে। আর পাঁচ হাজার টাকা করে জোড়া দাম চাচ্ছে। ওকে ভাইয়া, এখানে তো রয়েছে আপনার জেপির কালেকশন রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জেপি রয়েছে।
এগুলি জাপানিজ ভাই, এগুলি আপনার ইয়েলো ডিএফ আছে আর স্প্যাঞ্জেল আছে, সব মিলানো।
ইয়েলো ডিএফ আছে, স্পেঞ্জেল আছে না?
হ্যাঁ জি জি।
আচ্ছা, এখানে এগুলো জোড়া চাচ্ছেন কেমন আনিস ভাই?
এগুলি ভাই তিন হাজার টাকা জোড়া চাই, কিন্তু আসলে পঁচিশশো টাকা জোড়া হলে দিয়ে দেবো দাম।
মানে এগুলো পঁচিশশো টাকা করে জোড়া হলে দিয়ে দেবেন।
হ্যাঁ পঁচিশশো টাকা জোড়া,
জেপি গুলা কিন্তু দর্শক দেখেন অনেক কম রেটে,
পঁচিশশো না ভাই আরো কম দিয়ে দিলাম দাম, দুই হাজার টাকা জোড়া একদম, দামাদামি মোলামুলি চলবে না,
মানে মোলামুলিকে করতে পারবে না, দুই হাজার টাকা করে জোড়া।
দুই হাজার টাকা করে জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা দুই হাজার টাকা
এই নিচে দেখেন একটা রেনবো স্প্যাঞ্জেল, এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ এই যে দেখেন, এই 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 হ্যাঁ দুই হাজার টাকা জোড়া।
রেইনবো স্পেঞ্জেল, আচ্ছা আচ্ছা, এই যে রেইনবো স্পেঞ্জেল দুই হাজার টাকা করে জোড়া। আচ্ছা আনিস ভাই, এখানে এগুলা কি পাখি?
এগুলো ভাই জাভা, এটা ইন্দোনেশিয়ান জাভা।
ইন্দোনেশিয়ান জাভা।
হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়ান জাভা
আচ্ছা, এইগুলা জোড়া কেমন?
ভাই। এগুলো জোড়া চাইলে আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ যদি কোনো ভাই নিতে আগ্রহী হয় আমার সাথে কথা বলে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে একটু দাম কমাই দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দাম কম রাখা যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জাভা, যারা নেবেন হোয়াইট জাভা, দেখতে অনেক সুন্দর, অনেক অনেক কিউট।
অনেক সুন্দর কিন্তু ভাই, খুব কিউট। হ্যাঁ
আনিস ভাই, এখানে তো অসংখ্য পরিমাণে বাজরিগার পাখি দেখা যাচ্ছে।
এখানে সবগুলা রানিং বাজরিকা ডিম বাচ্চা করানো। হ্যাঁ
এখানে কিন্তু হিউজ পরিমাণে বাজরিগার রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি যা যেটা কালার পছন্দ হয় দিতে পারবো, ঠিক আছে?
যেটা যার যে কালার পছন্দ দিতে পারবে।
হ্যাঁ ভাই এগুলো সাতশো টাকা জোড়া,
এগুলা জোড়া যাচ্ছেন কত করে? সাতশো টাকা করে জোড়া চাচ্ছেন না?
যারা বাছাই করে নেবে তাদের জন্য সাতশো টাকা জোড়া। আর এর ভিতরে কিন্তু আরেকটা আকর্ষণ আছে ভাই।
কি আকর্ষণ আছে ভাই?
ভাই আকর্ষণ হলো যদি কেউ বেশি পরিমাণে নিয়ে খামার করতে চায়, আমি কিন্তু একবার পাইকারি রেটে দিব ভাই।
হ্যাঁ, মানে আপনি আবার পাইকারি রেটেও দিবেন না?
হ্যাঁ একদম পাইকারি রেটে দিয়ে দিব।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজরিগার, এগুলা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন।
আর যারা দোকানদার আছে তারা নিতে পারে, তাদেরও পাইকারি রেটে দিব।
দোকানদার যারা রয়েছেন তারাও কিন্তু পাইকারি রেটে নিতে পারেন।
হ্যাঁ নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক সুন্দর সুন্দর পাখি।
আর নিচেও কিছু আছে ভাই দেখেন, হ্যাঁ এই যে নিচেও আছে দেখেন, এই যে অসংখ্য পরিমাণে বাজরিক আছে ভাই।
নিচেও রয়েছে আরো না? এই যে দেখেন, নিচেও কিন্তু আরো বাজরিগার পাখি রয়েছে, অসংখ্য পরিমাণে পাখি।
হ্যাঁ
যার যেটা পছন্দ শুধু চয়েস করবেন আর আনিস ভাইরে ফোন দিবেন যে আনিস ভাই এটা পছন্দ হয়েছে, এটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর। জোড়া কত করে রাখবেন?
জোড়া ভাই এগুলা সাতশো টাকা বাছাই করে নেবে। আর পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে খামারি অথবা আমরা দোকানদার যেটাই হোক আমি পাইকারি দিয়ে দিব।
সাতশো টাকা করে জোড়া। আর পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে পাইকারি দিবেন।
হ্যাঁ আর আরেকটা জিনিস ভাই,
মাশাআল্লাহ। এক দুই জোড়া পাখি।
এক দুই জোড়া পাখি অনেকে নিতে চায়, ডেলিভারি চার্জ দিয়ে দূরের রাস্তা হয়তো পোষায় না, হ্যাঁ তারা নক দিবেন না, দুই চার পাঁচ জোড়া হলে ইনশাল্লাহ পোষাবে, নেবেন।
আচ্ছা আচ্ছা, দুই চার পাঁচ জোড়া হলে নক দিবেন। আচ্ছা আনিস ভাই, আপনার পাখিগুলো তো সব আজকে দেখালেন, তো আপনার লোকেশনটা আর একবার বলে দেন।
আমার লোকেশন ভাই শুরুতে বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এক,
আচ্ছা
মাজার সংলগ্ন বা শাহ আলী থানার লোকেই বাসা আমার। আমার শাহ আলী থানার আইসা ফোন দিলে আমার পাবেন।
আর ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five seven three two one eight two six.
Zero one seven five seven three two one eight two six.
হ্যাঁ,
আর ডেলিভারি কি করে থাকেন?
ডেলিভারি বাই কিছু শর্ত সাপেক্ষে, সব জায়গায় ডেলিভারি করা যায় না। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো আনিস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আপনি আমার বাসায় আসছেন, সময় দিচ্ছেন, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। তো দর্শক, আপনারা আজকে আনিস ভাই সেটআপে পাখিগুলো দেখতে পেলেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সামনে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখুন, নতুন নতুন নোটিফিকেশন যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।